হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব উপবাস কিংবা একাদশী ব্রত স্পেশাল সাবুদানার খিচুড়ি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানানো এই সাবুদানার খিচুড়িটা আমরা প্রত্যেক একাদশীর দিন ভগবানের উদ্দেশ্যে ভোগ হিসেবে নিবেদন করে থাকি। যেহেতু সেই দিন আর অন্য কোনো শস্যজাতীয় খাবার আমরা গ্রহণ করি না, এই সাবুদানার খিচুড়িটাই বানানো হয়। তাই ভাবলাম এমন একটা ভালো রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তার জন্য শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাজারে দুই ধরনের মাপের সাবুদানা পাওয়া যায়, একটা ছোট মাপের সাবুদানা আর একটা বড় মাপের সাবুদানা। আমি যেহেতু সাবুদানার খিচুড়ি বানাবো তাই বড় মাপের সাবুদানাটা নিয়ে নিয়েছি, যাতে এই বড় মাপের সাবুদানার খিচুড়িটা অনেকক্ষণ ঝরঝরে থাকে। এরপর প্রথমেই একটা বাটির মধ্যে 1 কাপ মতো সাবুদানা নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে প্রায় 2 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দেব। 2 ঘন্টার বেশি সময় ধরে কিন্তু সাবুদানাগুলো জলে ভিজিয়ে রাখার দরকার নেই, কারণ বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে সাবুদানাগুলো গলে যেতে পারে। 2 ঘন্টা পরে যখন দেখব এইরকম সাবুদানাগুলো নরম হয়ে গেছে, তখন জল ঝরানোর জন্য ঢেলে দেবো। সাবুদানাগুলো যাতে ভালোভাবে জল ঝরে যায় তার জন্য এই গামলাটার মধ্যে আমি ঢেলে দিয়েছি। এরপর গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে খুবই অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে কাঁচা বাদামগুলোকে দিয়ে ভেজে নেব। বাদামগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই এবার দিয়ে দেব গোটা জিরে আর কারি পাতা দিয়ে একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে অল্প পরিমাণে একটু গ্রেট করা আদা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে আগে থেকে একটা আলুকে এইরকম ছোট ছোট করে টুকরো করে কেটে রেখে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাকে এবার দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে আবারও নেড়ে নিয়ে আগে থেকে জল ঝরানো সাবুদানাগুলোকে এর মধ্যে ঢেলে দেব। সাবুদানাগুলো যখন ঢালবে গ্যাস ওভেনটাকে একেবারে লো ফ্লেম করে রেখেই ঢালবে। তারপরেই সাবুদানার উপরে দিয়ে দেবে ভেজে রাখা বাদাম আর স্বাদ মতো লবণ দিয়ে এপিট ওপিট করে একটু নেড়ে নেবে। একটু এপিট ওপিট করে নেড়ে নেওয়ার পরেই কিন্তু আমি গ্যাস ওভেনটাকে এখানে অফ করে দিয়েছি, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে সাবুদানাগুলো গলে যেতে পারে। তারপর শেষের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস আর স্বাদ মতো চিনি দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি।
তাহলেই রেডি সাবুদানার খিচুড়ি। তোমরা কিন্তু উপবাসের দিনগুলোতে এই রকম সাবুদানার খিচুড়ি রান্না করে খেতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আজকের এই উপবাস কিংবা একাদশী ব্রত স্পেশাল সাবুদানার খিচুড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও আর আমার পাশে থেকো।